আসসালামু আলাইকুম, আওয়ার cooking house সবাইকে স্বাগত। তো সকালের ব্রেকফাস্টে স্যান্ডউইচের কোনো তুলনা নেই। তো আজকে স্যান্ডউইচ বানাবো। তো প্রথমেই আমি ম্যায়োনিজটা তৈরি করব। আমি বেশিরভাগ সময় বাসায় তৈরি করে নেই, এটা আমি বাইরে থেকে খুবই কম কিনি। তো আমি একটা ডিম দিয়ে দিলাম এবং একটু রসুন কুচি দিয়ে দিয়েছি আর লেবু দিয়ে দিচ্ছি। লেবু দেওয়ার পরে আমি এই যে গোলমরিচ দিয়েছি, সাদা এবং কালো গোলমরিচ দুটো, আর 2 চামচ চিনি দিয়েছি এবং লবণ দিয়েছি। আর এই যে আমি হাফ কাপেরও খুব কম আমি তেল নিয়েছি। তো তেলটা আমি একবারে দিব না, প্রথমে যে অল্প একটু দিলাম, দিয়ে আমি ব্লেন্ড করব এবং আবার ব্লেন্ড করার পরে আবার একটু পরে আবার ঢাকনা খুলে আবার তেল দিব। এভাবে অল্প অল্প করে তেল দিয়ে এই যে আমি ম্যায়োনিজটা তৈরি করে ফেলেছি। অনেক ঘন ম্যায়োনিজ, এটা বাসায় তৈরি করা যেহেতু, এটা আপনি 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। আর সাথে আমি এই যে শসা গ্রেট করে নিয়েছি, এটা হাত দিয়ে ভালো করে পানি চিপড়ে ফেলে দিয়েছি। আর এই যে চিকেনের স্টাফিংটা দেখতে পাচ্ছেন, এটা আমি গত ভিডিওতে দেখিয়েছি কিভাবে তৈরি করেছি। তো এটা দেখতে হলে গত ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এরপর আমি ম্যায়োনিজটা দিয়ে দিলাম এর সাথে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজে সকালের নাস্তা এভাবে তৈরি করে নিতে পারেন। আমি দুটো সফট ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের চারপাশটা আমি এখন কেটে নিব, সাইড করে চারপাশ কেটে নিব, এটা ফেলে দিবেন না। তো সাইডগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে বাসায় ব্রেড ক্রাম তৈরি করে ফেলবেন। আমি এগুলো রেখে দিব ব্রেড ক্রাম তৈরি করার জন্য, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি সাইডগুলো তুলে রেখে দিচ্ছি। তো খুব ইজি এটা তৈরি করে নেওয়া যায় এবং খেতেও অনেক মজাদার হয়। তো আমার স্টাফিংয়ের সাথে চিকেন এবং ভেজিটেবল আছে, তো এটা বাচ্চাদের জন্য অনেক মজাদার হবে। বাচ্চারা এটা টিফিনে নিলে অনেক খুশি হয়ে যাবে এবং ওরা অনেক বেশি পছন্দ করে খাবে। সকালে নাস্তা এবং টিফিনে বাচ্চাদের এবং বড়দেরও এটা খুব পছন্দের। তো এই যে আমার স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার মজাদার সকালের নাস্তার স্যান্ডউইচ। তো বাসায় সবাই এটা তৈরি করে খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।